বাহ, একটা ব্যাঙ!
দয়া করে আমাকে বাঁচাও।
তুমি কেমন করে এখানে এলে?
আমি এই কুয়োতেই থাকি। কেউ কুয়ো থেকে জল বের করার সময় এইখানে আমি আটকে গেছি। আমাকে বাঁচাবে?
ভয় পেও না, আমি তোমায় বাঁচাবো।
ঠিক আছে, আমি আসছি। আমার জীবন তুমি রক্ষা করেছো।
রক্ষা করার কি আছে? তুমি তো আমার বন্ধুর মতো, বন্ধুই তো।
আচ্ছা, ভারী সুন্দর পুকুর তো।
আমি তোমায় অনেক কিছু দেখাবো, এসো।
উম, ঠিক আছে, আমি আসছি। বাহ, কি সুন্দর জলটা!
এই পুকুরে অনেক মাছ আছে, ব্যাঙও আছে, সবাই আমার বন্ধু হয়।
তাই নাকি?
বন্ধু, তোমার কুয়োতে মাছ আছে?
না।
এসো, আমি তোমায় মাছ দেখাবো। এসো, তাড়াতাড়ি এসো।
<laughs> আরে, এটা মাছ না, এটা ব্যাঙাচি।
ব্যাঙাচি? সেটা আবার কি প্রাণী? তুমি ভুল বলছো, ওগুলোকে মাছ বলে।
না না, আমি বলছি এগুলো ব্যাঙাচি।
না না না।
পুপি, তোমার বন্ধু ঠিক কথাই বলেছে, ওরা হলো ব্যাঙাচি, আমি হচ্ছি ওদের মা।
তাই বুঝি?
পুপি সোনা, আমি প্রথমে এই জলের মধ্যে ডিম পাড়ি, আর কিছুদিন পর ডিম থেকে ছোট ছোট ব্যাঙাচির জন্ম হয়। তারপরে ওদের পা বের হয়, তারপর ছোট ছোট লেজ, তারপর ওরা ছোট ছোট ব্যাঙে পরিণত হয়।
তাই?
তারপরে ব্যাঙ সাধারণত ডাঙাতে থাকে, কখনো কখনো সাঁতার কাটার জন্য আর ডিম পাড়ার জন্য জলে ঝাঁপ দেয়। কি হলো, গল্প পছন্দ হলো?
সত্যি খুব ভালো গল্প।
তোমার এইখানে বন্ধু কোথা থেকে এলো? আগে কখনো দেখিনি তো।
আমি এখানে পাশেই কুয়োতে থাকি, পুকুর দেখতে এসেছিলাম।
মনে হচ্ছে বৃষ্টি হবে, এখন এখানে মজা হবে, তোমরাও চলে এসো।
কত মজা করছে, আমিও ওদের সাথে দেখা করব।
এই, তুমি আমাদের সঙ্গে যাবে?
আমারও ওর সাথে সাঁতার কাটতে খুব ভালো লাগবে।
ঠিক আছে, আমি এখানে বসছি, তুমি গিয়ে সাঁতার কাটো, দেরি করো না।
বাহ, খুব সুন্দর। আমার কুয়োতে তো এসব কিছুই নেই। চলো বন্ধু, ওইখানে গিয়ে বসি। আমি এক্ষুনি আসছি।
বন্ধু, বন্ধু, সরে যাও, সাপ তোমায় কামড়ে দেবে।
বাঁচাও!
বেচারা বন্ধুকে সাপ ধরে নিয়েছে।
পুপি?
বন্ধু, তোমার কিছু হয়নি?
না পুপি, তুমি আর এই দুই বন্ধু মিলে আমার প্রাণ বাঁচিয়েছো। এরা আমাকে একটা গাছের পেছনে লুকিয়ে দিয়েছিল। ভাগ্য ভালো, তাই সাপের থেকে বেঁচে গেছি।
আচ্ছা, এখন ফিরে যাই চলো।
তোমাকে আর এই বন্ধুদের ছেড়ে আমি কখনো কোথাও যাব না।
বাহ, আমি খুব খুশি হলাম।
তোমাকে আমার অনেক অনেক ধন্যবাদ। আমি এক ছোট্ট কুয়োতে থাকা ব্যাঙ ছিলাম, তুমি আমায় এত সুন্দর জায়গা দেখালে।